প্রতিটি প্রতিষ্ঠানের এক একটা ছোট বড় পদ আছে, কিন্তু সুইপার বা হেল্পাররা যখন কাজ শুরু করে, তাদের মনোভাব অনেকটা এমন: আমরা তো সারাদিন কষ্ট করে যাই, কিন্তু উপরের লোকেরা তো বসে থাকে। মনের মধ্যে প্রশ্ন থাকে, ওরা কিভাবে এত সহজে জীবন কাটায়? আর আমরা শুধু একবার তাদের দিকে তাকাই আর ভাবি, তাদের কি শান্তি, তাদের জীবন আমাদের থেকে অনেক ভালো।
এদিকে সিকিউরিটি গার্ডরা, তারা গেটের বাইরে গরম রোদে দাঁড়িয়ে থাকে, একটা দিনও কি বুঝতে পারে না তাদের জীবন যে কতটা একাকী? আমি এখানে বাইরে দাঁড়িয়ে আছি, আর অফিসের ভিতরের লোকেরা, আচ্ছা, তারা কিভাবে এত ভালো থাকে? তাদের মাথায় কি কোনো চিন্তা নেই? অফিসের ভিতর আর বাহিরের জীবন যে কতটা আলাদা, সেটা শুধু ওরা জানে।
এবার সুপারভাইজারের দৃষ্টি, যখন তারা নিজেদের কাজের প্রতি দায়বদ্ধ। আমি জানি, যদি নিচের কর্মীরা কিছু ভুল করে, তাহলে সব দায় আমার উপর, আর উপরের লোকেরা শুধু রিপোর্টের পাহাড় নিয়ে বসে থাকে। তারপর একদিকে কর্মীদের কষ্ট আর অপরদিকে কর্তৃপক্ষের চাহিদা, তাদের মাঝে এক অদৃশ্য চাপ গাঢ় হয়ে ওঠে। কিন্তু কখনো তারা ভাবতে পারে না, এই কাজটাই তাদের জীবনকে অনেক কিছু শিখায়।
ইনচার্জদের ভাবনা অনেকটা এমন: ওপর থেকে চাপ আসে, নিচ থেকে তাগিদ আসে, আর আমি একাই দাঁড়িয়ে আছি। নিচের কর্মীদের উপরে কড়া হওয়া দরকার আর ওপরের লোকদের সিদ্ধান্তকে বাস্তবায়ন করা। তবুও সবসময় মনে হয় একটা চাপ থেকে আরেকটা চাপের মাঝে আছি। এটা যেন একটা অবিরাম যাত্রা, আর তাদের ভিতরের একাকিত্ব বোঝার কেউ থাকে না।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারদের অবস্থান একটু অন্যরকম। তাদের অভ্যন্তরীণ চিত্রটা আরও জটিল। আমি তো মাঝখানে আটকে, নিচের লোকেরা শোনে না, উপরের লোকেরা শুধুই রিপোর্ট চায়। দুই দিক থেকেই চাপ এসে এক হয়ে আমার উপর পড়ে। একবার চিন্তা করুন, কিভাবে তারা দুই দিকের বোঝা মাথায় নিয়ে হেঁটে চলে।
এবং ম্যানেজারের জীবনে চাপটা আরও বড়। সবকিছু ঠিক রাখতে হবে, কিন্তু কেউ কখনো সম্মান দেয় না। আমার কাজের সব ক্রেডিট, কিন্তু সমস্যার সময় প্রথমে নাম আসে আমার। তারা দিনরাত এক করে কাজ করে, অথচ কখনোই তাদের সত্যিকারের কৃতিত্ব পাওয়া যায় না। এমন এক জায়গায় দাঁড়িয়ে তারা নিজের কাছে প্রতিদিন প্রশ্ন করে, কিভাবে সব সামলানো যায়।
তবে জেনারেল ম্যানেজারদের কথা একটু ভিন্ন। তাদের দৃষ্টিকোণ থেকে সবকিছু একটু অন্যরকম। এই তো বড় কোম্পানি, ভবিষ্যৎ সব আমার কাঁধে, সবকিছু ঠিকঠাক রাখতে হবে। কিন্তু ম্যানেজাররা ভাবে আমি ভালো আছি, এটা কতটা হাস্যকর! একটা ভুল সিদ্ধান্ত পুরো প্রতিষ্ঠানকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। তাদের প্রতিটি সিদ্ধান্তই ভবিষ্যতের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
এবং ম্যানেজিং ডিরেক্টরের জীবনে চাপটা আরও বড়। সবকিছু ঠিক রাখতে হবে, কিন্তু কেউ কখনো সম্মান দেয় না। আমার কাজে সব ক্রেডিট, কিন্তু সমস্যার সময় প্রথমে নাম আসে আমার। তারা দিনরাত এক করে কাজ করে, অথচ কখনোই তাদের সত্যিকারের কৃতিত্ব পাওয়া যায় না। এমন এক জায়গায় দাঁড়িয়ে তারা নিজের কাছে প্রতিদিন প্রশ্ন করে, কিভাবে সব সামলানো যায়।
এখানে শেষের কথা একটাই, প্রতিটি স্তরের মানুষ নিজের জায়গায় চিন্তা করে তাদের চাইতে উপরের মানুষ ভালো আছে, কিন্তু আসল সত্য হল সব স্তরের চাপ আলাদা। তবে তা ক্ষুদ্র বা বৃহৎ যাই হোক, জীবনের যে কোনো পদে একটি নির্দিষ্ট সংগ্রাম থাকে। তাহলে প্রতিটি পদকে সম্মান দিন, কারণ কেউই পুরোপুরি সহজ জীবন কাটাচ্ছে না।